দেখতে দেখতে দুই হাজার চব্বিশ সালটা কেটে গেল। দুই হাজার পঁচিশ সাল এখন আমাদের দ্বার প্রান্তে। এই দুই হাজার চব্বিশ সালে জীবনে কত কিছু অর্জন হয়েছে, আবার জীবন থেকে কত কিছু হারিয়ে গিয়েছে, আবার কত মানুষ আপন হয়েছে, আবার কত মানুষ হারিয়ে গিয়েছে। খারাপ সময়টা জীবনটাকে নতুন করে বুঝতে শিখিয়েছে। তাই তো নতুন বছরে এসে কিছু মানুষকে ধন্যবাদ না দিলেই নয়। ধন্যবাদ সেসব মানুষকে যারা আমার ভালো এবং খারাপ উভয় সময় আমার পাশে ছিল, যারা আমাকে স্বার্থের জন্য নয়, স্বার্থহীনভাবে ভালোবেসেছিল। সেই সাথে ধন্যবাদ আমার খারাপ সময়টাকে, কারণ খারাপ সময়টা আমাকে চিনিয়ে দিয়েছে কে আপন আর কে পর। কেননা সুসময় সবাই পাশে রয়, কিন্তু তাই বলে সবাই আপন নয়। খারাপ সময়টাতে যেই মানুষগুলো পাশে রয় সেই মানুষগুলাই প্রকৃত আপন মানুষ। সত্যি ধন্যবাদ দুই হাজার চব্বিশ সালকে আমাকে আপন পর বেইমান আর বিশ্বাসঘাতক চিনিয়ে দেওয়ার জন্য। না হলে এই ফেক মানুষগুলোকে নিয়েই দুই হাজার পঁচিশ সালটা আমাকে শুরু করতে হতো। দুই হাজার চব্বিশ সালটা এতটাই খারাপ গেছে আমার, কিন্তু দুই হাজার চব্বিশ সাল থেকে শিক্ষা নিয়ে দুই হাজার পঁচিশ সালটা আমার অনেক ভালো যাবে ইনশাল্লাহ।